সাবেক প্রেসিডেন্ট ট্রাম্পের বিরুদ্ধে গোপন নথি অবহেলার মামলার দায়িত্ব থেকে সরে দাঁড়াতে ফ্লোরিডার দুজন জ্যেষ্ঠ ফেডারেল বিচারকের অনুরোধ প্রত্যাখ্যান করেছেন বিচারক আইলিন ক্যানন। New York Times এই খবর জানিয়েছে। আইন বিশ্লেষকরা বলছেন, বিচার শুরু না করে ট্রাম্পের যুক্তিহীন আবেদন নিয়ে ক্যানন নিরপেক্ষতা লঙ্ঘন করছেন। অন্যদিকে ছয় জানুয়ারির ফৌজদারি মামলা থেকে ট্রাম্পের দায় মুক্তির প্রশ্নে সুপ্রিম কোর্ট সিদ্ধান্ত না দিয়ে নিজেদের অবমূল্যায়ন করছে বলে মন্তব্য করেছেন সাবেক ফেডারেল প্রসিকিউটর অ্যান্ড্রু ওয়াইজম্যান। আইনজীবী মার্ক এলাইস বলছেন, বিলম্ব করার মাধ্যমে সুপ্রিম কোর্ট কার্যত ট্রাম্পকে দায়মুক্তি দিচ্ছে।
দুই হাজার তেইশ সালে ফ্লোরিডার বিচারক আইলিন ক্যানন সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বিরুদ্ধে রাষ্ট্রীয় গোপন নথি অবহেলার মামলার বিচারের দায়িত্ব পান। এরপর মামলাটি থেকে তাকে সরে দাঁড়াতে অনুরোধ জানান সাউথ ফ্লোরিডার দুইজন জ্যেষ্ঠ ফেডারেল বিচারক। কিন্তু ক্যানন সেই অনুরোধ প্রত্যাখ্যান করেন। new york টাইমসের এক প্রতিবেদনে এই তথ্য উঠে এসেছে। মামলাটি এখনও ক্যাননের তত্ত্বাবধানে রয়েছে, তবে এখন পর্যন্ত বিচার শুরুর তারিখ নির্ধারণ না করে বারবার তা বিলম্বিত করায় বিতর্ক সৃষ্টি হয়েছে।
Of course, Judge Cannon's handling of the documents case has been highly controversial.
প্রতিবেদনটি তৈরির সঙ্গে যুক্ত new york টাইমসের সাংবাদিক চার্লি সেভেজ বলেন, সাউথ ফ্লোরিডার ওই দুই অভিজ্ঞ বিচারকও ট্রাম্পের নিয়োগপ্রাপ্ত। তারা আলাদাভাবে ক্যাননের সঙ্গে সাক্ষাৎ করে গোপন নথির মামলা থেকে সরে যাওয়ার আহ্বান জানান।
Urged her to step aside, essentially to recuse and let some other judge,
কোনো বিচারক অন্য কোনো বিচারককে এমন আহ্বান জানানো খুব বিরল বলে জানান চার্লি।
uh, judges to tell other judges that they ought to step aside.
বিচার শুরুর তারিখ নির্ধারণ না করে উল্টো মামলাটি থেকে স্পেশাল কাউন্সেল জ্যাক স্মিথকে সরাতে সাবেক প্রেসিডেন্ট ট্রাম্পের আবেদনের বিষয়ে আইলিন ক্যাননের শুনানির সিদ্ধান্ত নেয়াকে নজিরবিহীন বলে মন্তব্য করেছেন সাবেক federal prosecutor Glenn Kirschner.
Judge Cannon has decided to let a bunch of conservative activists,
Kirschner বলেন, এ ধরনের আবেদন এক বাক্যে খারিজ করে দেওয়া উচিত।
and she should have ruled from the bench with one word: denied.
অন্যদিকে সাবেক প্রেসিডেন্ট হিসেবে ট্রাম্পের দায়মুক্তির প্রশ্নে সিদ্ধান্ত দিতে দেরি হওয়ার সমালোচনা করেন আরেক সাবেক federal prosecutor Andrew Weissmann.
But there was no reason that they didn't address that at the oral argument, and
Weissman বলেন, সুপ্রিম কোর্টের বিচারপতিদের উপলব্ধি করা উচিত যে তাদের সিদ্ধান্তের কারণে ট্রাম্পের বিরুদ্ধে গুরুত্বপূর্ণ ছয় জানুয়ারির ফৌজদারি মামলার কার্যক্রম স্থগিত হয়ে আছে।
that Judge Chutkan, the trial judge, cannot do anything on the case.
মামলাটির সঙ্গে জনস্বার্থ জড়িত দাবি করে ওয়াইজম্যান বলেন, সুপ্রিম কোর্টের উচিত দ্রুত তাদের সিদ্ধান্ত জানানো।
The Supreme Court disgracing itself.
আইনজীবী মার্ক এলাইয়াস বলেন, দায়মুক্তির প্রশ্নে এখন পর্যন্ত সুপ্রিম কোর্ট কোনো সিদ্ধান্ত না দিয়ে মূলত ট্রাম্পের পক্ষে কাজ করছে।
They have effectively conferred um, uh, an immunity by delay uh, on Donald Trump.
Supreme কোর্টের ওপর সাধারণ মানুষের আস্থাও নষ্ট হচ্ছে বলে মন্তব্য করেন Elias.
It does nothing other than undermine people's confidence in the U S Supreme Court.
Asad Real, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।